আমার কিপটা জামাইকে যখন আমি তেল আনতে বলি তখন সে তেল আনে না। তো আজকে আর কি করব, আমার তো দেখা গেছে বুদ্ধি তো আছে, ঘি দিয়ে আজকে পুরো রান্নাটা করব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস বুঝতেই তো পারতেছেন আজকে পুরো রান্নাটা ঘি দিয়ে হবে, কারণ বাসায় তেল ছিল না। যদিও তেল থাকুক আর না থাকুক, আমার ঘি দিয়ে রান্না করতে মন চাইতেছিল, তা আবার মাখা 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 গরুর গোস্ত।
তো
যে কথা সেই কাজ, আমি চলে গেলাম রান্না করে আর গরম গরম ঘি ঢেলে দিলাম হাঁড়িতে। তারপরে যখন ঘিটা একটু গরম হয়ে গেল তারপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, এরপর দিয়ে দিলাম গোটা মশলাগুলো। আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে যে রান্না করার সময় আমি মনে হইতেছিল পেঁয়াজটাই আমি খেয়ে ফেলি, ভাজা ভাজা পেঁয়াজগুলো।
তো যাই হোক,
পেঁয়াজ তো আর কাঁচা কাঁচা খেতে পারবো না, এখন তো আমার ধৈর্য ধরে রান্নাটা করতেই হবে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কাঁচা মশলাগুলো।
কাঁচা মশলা
বা বাটা মশলা এগুলো একটু কষাতে কষাতে আমি একটু চা খেয়ে নিই। আসলে কি হয়, ঘুম থেকে যখন বিকালবেলা উঠি না তখন এক কাপ চা খেতে হয়। এক কাপ চা খেলে আসলে আমার মাথাটা একদম মানে কি ঠান্ডা হয়, তো আরামসে রান্না বান্না কাজকর্ম সব কিছু করতে পারি। তো কথা বলতে বলতে এদিকে গুঁড়া মশলা আমি দিয়ে দিয়েছিলাম। তো এগুলো কষানো হয়ে গেলে মশলাটা অবশ্যই একটু ভালো করে কষিয়ে নিতে হয়। সব রান্নাতে আমরা জানি, যারা রাঁধুনি তারা আমরা অবশ্যই জানি, তো এই কাজটা করতে হয়। এখানে তারপরে মশলাটা কষানোর পরে আমি গোস্তগুলো দিয়ে দিলাম, প্রায় এক কেজির মতনই গোস্ত হবে।
আসলে ঘি দিয়ে না এই প্রথমবার গরু গোস্ত রান্না করতেছি।
তো বিরিয়ানি রান্না করার জন্য ঘি আনছিল বাসায়, দুটো আনছিল। তো একটা দিয়ে তো বিরিয়ানি রান্না করছিলাম, আর একটা কেন জানি আমি একটু মনে হয় ভাঙছিলাম আর কি, তো সেটা আর খাওয়া হয় নাই। তো ভাবছিলাম এটা দিয়ে আর কি করা যায়, এতদিন ধরে রয়েছে, বিরিয়ানিও রান্না করতেছিলাম না, তো ভাবছি যে যাক গরু গোস্ত রান্না করি কিরকম লাগে দেখা যাক। তো এদিকে গোস্তটা আমি একটু কষানোর পরে দেখা গেছে হালকা একটু পানি দিয়েও কষাইছি, কারণ গরু গোস্ত কষাতে একটু সময় লাগে। আর এই তো পানিটা যখন শুকিয়ে গেছে তখন দেখেন এই ওরকম কালারটা হয়েছে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব, কারণ এরপরে তো পানি দিয়ে দিব। চাইলে কিন্তু এখান থেকে এক দুই টুকরা কিন্তু উঠিয়ে রাখতে পারেন, কারণ কষানো গোস্ত খেতে যে এত মজা লাগে যে কি বলবো। তো আজকে তো দেখা গেছে ঘি দিয়ে রান্না করতেছি। তো আমরা মাঝে মধ্যে কি হাজব্যান্ডের মাথা এভাবে কষিয়ে টষিয়ে দেখা গেছে খেয়ে তারপর পানি ঢেলে দিই। আসলে আমরা হাজব্যান্ডের মাথা কিন্তু চিবিয়ে খেতে খুব মজা লাগে আর কি আমাদের, আমরা বউরা এটাই করে থাকি। কারণ দেখা গেছে কি ওদেরকে যদি আমরা ভালো মানে গিয়া দেখাই, নর্ম ভদ্র এগুলো দেখাই, তারা তো দেখা গেছে মনে করবে যে সব মেয়েরাই এরকম। তারা দেখা গেছে দুই এক চারটা বিয়ে করার জন্য একদম পাগল হয়ে যাবে। তো যাই হোক, উপর দিকে ঘি দিয়ে রান্নাটা আমি শেষ করে নিলাম। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো অবশেষে দেখা গেছে কি খেতে বসলাম আর কি, ছেলেদেরকে নিয়ে এবং সবাইকে নিয়ে আমি খেতে বসলাম। তো যাই হোক, আজকে রান্নাটা কিরকম হয়েছে অবশ্যই তো কমেন্টে জানাবেন। আর এই রান্নাটা কিন্তু চাইলে অবশ্যই আপনারা সাদা তেল দিয়ে রান্না করতে পারেন, অসুবিধা নাই। আজকের মতন এতটুকু।